হজরত আলীর জুলফিকার তলোয়ার কিভাবে বানানো হয় তুরস্কে? আজকের এই ভিডিওতে ইস্তাম্বুলের এক যুবক মোটা ভারী জাহাজের চেইনকে কেটে টুকরো টুকরো করে সেই লোহা দিয়ে জুলফিকার তলোয়ার বানিয়ে দেখাবে সবাইকে। তো শুরুতেই ভারী ইস্পাতের চেইনগুলোকে একটা গ্রাইন্ডার মেশিনের মাধ্যমে হুক থেকে আলাদা করা হলো। আপনারা দেখতে পাচ্ছেন যে লোহার চেইনটিকে আনলিশ করে সেটাকে উত্তপ্ত আগুনে নরম করে অনবরত হ্যামার দিয়ে আঘাত করা হচ্ছে, যাতে সেটাকে তলোয়ারের শেপে নিয়ে যাওয়া যায়। কেন আপনাদের একটা কথা জানিয়ে রাখি, বড় বড় জাহাজে নোঙর ফেলার জন্য যে চেইনগুলো ব্যবহার করা হয় এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে কম্প্রেসড স্টিল বা ইস্পাতের অংশ। কাজেই এই চেইন ভেঙে যদি আপনি তলোয়ার বানান, সেই তলোয়ার হবে অত্যন্ত ধারালো এবং খুবই ভারী লোহার। দেখতে চিকন মনে হলেও এর লোহার ঘনত্ব অনেক বেশি। প্রিয় দর্শক, বিচিত্র এ তলোয়ারের প্রসেসটা দেখতে থাকুন, আর আমি আপনাদেরকে জুলফিকার তলোয়ার সম্পর্কে কিছু তথ্য দিই। জুলফিকার নামে একটি ঐতিহাসিক তলোয়ার সম্পর্কিত ইসলামে খুব দারুণ কিছু তথ্য আছে। এই জুলফিকার তলোয়ারকে ইসলামের ইতিহাসে সাহস, শক্তি এবং ন্যায় বিচারের প্রতীক হিসেবে ধরা হয়। ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধ, যেটাকে বদরের যুদ্ধ বলা হয়, সেই যুদ্ধে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় এবং শক্তিশালী যোদ্ধা হযরত আলীকে এই তলোয়ার উপহার দেন। এটি তখন থেকেই ইসলামের সাহসিকতা এবং বীরত্বের প্রতীক হয়ে ওঠে। সাধারণত জুলফিকার তলোয়ারের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটা দ্বিমুখী ব্লেড দিয়ে তৈরি হয়, কিন্তু বর্তমান জামানায় জুলফিকার তলোয়ার হিসাবে যে ব্র্যান্ডটি প্রচলিত আছে তুরস্কে, সেটি অবশ্য দ্বিমুখী নয়। ইতিহাস ঘেটে জানা যায় জুলফিকার তলোয়ারের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এর শক্তি এবং লোহার ঘনত্ব। অনেক বেশি পরিমাণে আঘাত করা এবং লোহাকে অগ্নিদগ্ধ করা, এই দুটি প্রক্রিয়ার যত বেশি পুনরাবৃত্তি হবে তলোয়ারের শক্তিও তত বাড়বে। ইসলামের ইতিহাসে জুলফিকার তলোয়ারকে ন্যায় বিচারের প্রতীকও বলা হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তার জীবনে সর্বদা ন্যায় এবং সত্যের পক্ষে লড়াই করেছেন এবং এই তলোয়ার সেই গুণগুলোর প্রতিনিধিত্ব করে। জুলফিকার নিয়ে ইতিহাসে একটা কথা আছে, তা হলো জুলফিকার ছাড়া কোনো তলোয়ার নেই এবং আলী ছাড়া কোনো বীর নেই। এটি ইসলামের প্রাথমিক ইতিহাসে হযরত আলী রাদিয়াল্লাহু এর বীরত্ব এবং তার অনবদ্য অবদানের প্রশংসা হিসাবে বলা হয়ে থাকে। আজও তুরস্ক থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন দেশের মুসলিম সম্প্রদায় তাদের বিভিন্ন মিলিটারি ইকুইপমেন্ট, যেমন বড় ধরনের কামান, ট্যাঙ্ক অথবা যুদ্ধ বিমানের নামের আগেও জুলফিকার শব্দটা ব্যবহার করে। পাকিস্তানের পারমাণবিক অস্ত্র বহনকারী ক্ষেপণাস্ত্রটির নামও জুলফিকার, কারণ জুলফিকার শক্তি, বীরত্ব ও ধর্মীয় সাহসের পরিচায়ক হিসাবে মনে করে থাকে ইসলামিক বিশেষজ্ঞরা। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে স্বচ্ছ আয়নার মতো চকচক করছে তলোয়ারটি। বেশ কিছু প্রক্রিয়া এবং প্রসেসের মাধ্যমে পরিচালিত হয়ে এই তলোয়ারটি অসাধারণ একটা শিল্পকর্মে রূপ নিয়েছে। এর হাতল, স্ট্যান্ড, হুক, কাবার সবকিছুই পিওর কপার, ব্রোঞ্জ এবং অন্যান্য মূল্যবান ধাতু দিয়ে তৈরি করা হয়। তলোয়ারটার ফাইনাল ফিনিশিং হয়ে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন কতটা গ্লোসি এবং চকচকে ফিনিশিং হয়েছে। আর হাতলটাও বেশ মজবুত এবং আরামদায়ক। তুরস্কে এই তলোয়ারগুলোর খুবই চাহিদা রয়েছে। এগুলো দুটি ভেরিয়েন্টে হয়, একটার অগ্রভাগে দ্বিমুখী থাকে, একদম ট্রেডিশনাল জুলফিকার তলোয়ারের মতো, আরেকটার অগ্রভাগ সিঙ্গেল, ধারালো এবং তীক্ষ্ণ থাকে। এগুলো এত ধারালো যে তিনটি পানি বোতলের এক পাশ থেকে মাঝারি আঘাতে তিনটি বোতলই কেটে দ্বিখণ্ডিত হয়ে গেল। এমনকি বড় কাঠের টুকরোতেও আঘাত করা মাত্রই দ্বিখণ্ডিত হয়ে গেল। জেনে অবাক হবেন, এটি কোনো আগ্নেয়াস্ত্র না হলেও তুরস্কে সরকারি লাইসেন্স ব্যতীত আপনি এই তলোয়ার নিজের ঘরে রাখতে পারবেন না।